ভারত মাতা কি নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। অমিত শাহ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। জেপি নাড্ডা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। সুকান্ত মজুমদার জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। নিশীথ প্রামানিক জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। এবার ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? ভারত মাতা কি।
ঝান্ডা ঝান্ডা ঝান্ডা।
সরকারের যে পরিস্থিতি, সারা রাজ্য জুড়ে যে সন্ত্রাস করতেছে, সেই সন্ত্রাসে মানুষ ভীত সন্তুষ্ট হয়ে গেছে। এখন মানুষ আর ভয় পাচ্ছে না। তাই মানুষ বাড়ির থেকে বের হয়ে ভারতীয় জনতা পার্টির হাত ধরছে দেশকে এবং রাজ্যকে উন্নয়নের স্বার্থে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
আজকে কতজন জয়েন করলো তৃণমূলে?
আজকে আমাদের সাহেবগঞ্জ অঞ্চল থেকে মোহামেডান পরিবার থেকে বারো থেকে তেরোটা ফ্যামিলি থেকে জয়েনিং করলো আমাদের এই ভারতীয় জনতা পার্টি।
আপনি পার্টির কোনো দেখতে আছেন?
অবশ্যই, আমি দিনহাটা দুই নং মণ্ডলে যুব মোর্চা জিএস, আমার নাম উত্তম বিশ্বাস। ভারত মাতা কি। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। অমিত শাহ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। জেপি নাড্ডা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। সুকান্ত মজুমদার জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। নিশীথ প্রামানিক জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। এবার ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? ভারত মাতা কি।
ঝান্ডা ঝান্ডা ঝান্ডা।
সরকারের যে পরিস্থিতি, সারা রাজ্য জুড়ে যে সন্ত্রাস করতেছে, সেই সন্ত্রাসে মানুষ ভীত সন্তুষ্ট হয়ে গেছে। এখন মানুষ আর ভয় পাচ্ছে না। তাই মানুষ বাড়ির থেকে বের হয়ে ভারতীয় জনতা পার্টির হাত ধরছে দেশকে এবং রাজ্যকে উন্নয়নের স্বার্থে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
আজকে কতজন জয়েন করলো তৃণমূলে?
আজকে আমাদের সাহেবগঞ্জ অঞ্চল থেকে মোহামেডান পরিবার থেকে বারো থেকে তেরোটা ফ্যামিলি থেকে জয়েনিং করলো আমাদের এই ভারতীয় জনতা পার্টি।
আপনি পার্টির কোনো দেখতে আছেন?
অবশ্যই, আমি দিনহাটা দুই নং মণ্ডলে যুব মোর্চা জিএস, আমার নাম উত্তম বিশ্বাস।